হ্যালো ফ্রেন্ডস, আমি রুমকি, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমরা কম বেশি সবাই এগ কারি খেতে খুবই পছন্দ করি। তো আমি আজকে একটু অন্যরকমভাবে একটা এগ কারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই সিদ্ধ করে নিচ্ছি একটা বড় সাইজের আলু এবং তিনটে ডিম। আলু ও ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমেই এই সিদ্ধ ডিম আমি স্লাইস করে নিচ্ছি, ঠিক এভাবে। তিনটে ডিমই প্রথমে আমি এভাবে স্লাইস করে নেব। এরপর এই স্লাইসড এগ একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার ভিডিও প্রথম দেখছো তাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার জন্য। একই রকমভাবে আলুও আমি এভাবে স্লাইস করে নেব। যে সকল বন্ধুরা আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছ তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এবারে ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, তারপরে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ এবং বেসন। ভালো করে ডিমের সাথে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলি মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে মিনিট কুড়ি এভাবেই রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি আলুর মধ্যেও দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মির্চ, গোলমরিচের গুঁড়ো, বেসন এবং লবণ। উপকরণগুলি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে প্রথমে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিম ভাজা হলে একটা বোলের মধ্যে আমি তুলে রাখলাম। এবার প্যানে যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি আলু ফ্রাই করে নিচ্ছি। সব কিছুই কিন্তু এখানে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি, কোনোটাই কিন্তু ডিপ ফ্রাই করছি না। আলু ভাজা হয়ে গেলে একটা বোলের মধ্যে ভাজা আলু আমি তুলে রাখলাম। প্যানে দিয়ে দিলাম আর একটু তেল। তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা, রসুন কুচি এবং আদা। আদা এখানে আমি ঘষেই ব্যবহার করেছি। মশলাগুলো তেলে একটু ভালো করে সাতলে নিচ্ছি।
এবার দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এরপর দিচ্ছি জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আবারও আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নায় খুব বেশি জলের প্রয়োজন হয় না, অল্প জলেই এই রান্না হয়ে যায়। এই বাটির হাফ বাটির একটু বেশি জল আমি রান্নাতে ব্যবহার করছি। মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক কুক করব। এর মধ্যেই জল ফুটে উঠবে। ঢাকনা সরিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে মিনিট দুই তিন একটু কুক করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি ভেজে রাখা ডিম। ডিম খুব আলতোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা আর দেব কাসুরি মেথি। একটু ড্রাই রোস্ট করে হাতের সাহায্যে ক্রাশ করে আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলি আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সুইচ অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেস্টে রাখার পর আমি একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি। এভাবে তৈরি করে নিলাম আজকের রেসিপি Masala Egg। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।